সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাইলস্টোনে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে তেত্রিশ। পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্যই ঢাকায় মানবাধিকার কমিশন, অভিযোগ জমিয়তের। দুধ দিয়ে গোসল করে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার পদত্যাগ। নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে। দুদকের চেয়ারম্যানকে হুমকি দিলেন হাসিনা পুত্র জয়। মুজিববাদের রাজনীতি Bangladesh এ আর হবে না, মন্তব্য নাহিদ ইসলামের। এক বছরে কোনো উপদেষ্টা সম্পদের হিসাব জনসমক্ষে দাখিল করেননি, মন্তব্য রাশেদ খানের। জামায়াতের কোনো নেতা কখনো দেশ ছেড়ে পালায়নি, যা বললেন জামায়াত আমির। যুবদল ছাত্রদল নেতা সহ ছাপ্পান্ন জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাইলস্টোনে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে তেত্রিশ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেত্রিশ জনে। শুক্রবার বিকালে স্বাস্থ্য অধিদপ্তরের বরাতে গণমাধ্যমকে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। সর্বশেষ শুক্রবার দুপুরে আব্দুল মুসাব্বির মাকিন নামে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়। বেলা একটা পাঁচ মিনিটে তেরো বছর বয়সী মাকিন মারা যায় বলে জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানিয়েছেন। তিনি বলেন, মাকিনের শ্বাসনালী সহ শরীরের সত্তর শতাংশ দগ্ধ হয়েছিল। হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিল সে। এর আগে সকাল নয়টা বত্রিশ মিনিটে দশ বছর বয়সী আইমান মারা যাওয়ার কথা জানিয়েছিলেন ডাক্তার শাওন। পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্যই ঢাকায় মানবাধিকার মিশন, অভিযোগ জমিয়তের। পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য জাতিসংঘের মানবাধিকার মিশন স্থাপন করা হয়েছে বলে অভিযোগ করেছে জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh. অবিলম্বে এই চুক্তি বাতিল না করলে আবারও একাত্তর বা চব্বিশের মতো আন্দোলন হবে বলে মন্তব্য করেন দলটির বক্তারা। শুক্রবার বাদ জুমা এক সমাবেশে এসব কথা বলেন তারা। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় স্থাপনের চুক্তি করেছে সরকার। ঢাকায় যেন এই অফিস না হয় তা নিয়ে কয়েক সপ্তাহ ধরেই প্রতিবাদ করে আসছে কয়েকটি ইসলামী দল। এরই ধারাবাহিকতায় শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে জমিয়তে উলামা ইসলাম Bangladesh. এ সময় বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে না। এই চুক্তি বাতিল না হলে সরকারকে গদি ছেড়ে দিতে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি দেন নেতারা।
এদিকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে নেত্রকোনা ও দিনাজপুরেও। দুধ দিয়ে গোসল করে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার পদত্যাগ। গোপালগঞ্জের সদর উপজেলায় দুধ দিয়ে গোসল করে দল থেকে পদত্যাগ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতা। শুক্রবার বিকেল চারটার দিকে তার নিজ বাড়িতে দুধ দিয়ে গোসল করে দল থেকে পদত্যাগ করেন। পদত্যাগ করা ওই নেতার নাম ফাইম ভুইয়া। তিনি উপজেলার চন্দ্র দিঘলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। এ সময় ফাইম বলেন, আমার অজান্তে আমাকে চন্দ্র দিঘলিয়া ইউনিয়ন কমিটির সাংগঠনিক সম্পাদক পদে রাখা হয়। আজকে বিষয়টি আমার নজরে এলে আমি দুধ দিয়ে গোসল করে পদত্যাগ করলাম। তিনি বলেন, আমাকেও আমার পরিবারকে হেয় করার জন্য নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আমার নাম দেওয়া হয়েছে। আমি এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে ঘৃণা করি। নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে। আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা না হলেও নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের জন্য রাজধানীতে বাসা খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে। নিরাপত্তা ও সুযোগ সুবিধা বিবেচনায় প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য হেয়ার রোডকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। নির্বাচিত নতুন সরকারের প্রধানমন্ত্রীরা কোথায় থাকবেন সে বিষয়ে সুপারিশ করতে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সাত জুলাই উচ্চ পর্যায়ের একটি কমিটি করেছিল। ছয় সদস্যের এই কমিটির প্রধান ছিলেন একজন অতিরিক্ত সচিব। এই কমিটি রাজধানীর বেশ কিছু এলাকা সরজমিনে পরিদর্শন শেষে বিশ জুলাই মন্ত্রণালয় প্রতিবেদন জমা দিয়েছে। দুদক চেয়ারম্যানকে হুমকি দিলেন হাসিনা পুত্র জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, যুক্তরাষ্ট্রের সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রের দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনকে হুমকি দিয়ে তিনি এসব কথা বলেন। মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না। শুক্রবার দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে সুনামগঞ্জ শহরের আলফাত স্কোয়ারে পথসভায় তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, মুজিববাদ নানা ছলে বলে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না। এদের বিরুদ্ধে সামাজিক সাংস্কৃতিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। মুজিববাদ মানে একদলীয় শাসন ব্যবস্থা, লুটপাট, দুর্নীতি, ইসলাম বিদ্বেষ, সংখ্যালঘু সম্প্রদায়ের জমি দখল, দেশ ভারতের কাছে বর্গা দেওয়ার রাজনীতি। ফলে মুজিববাদের হাত থেকে মুক্তিযুদ্ধের আদর্শকে আমাদের রক্ষা করতে হবে।
এক বছরে কোনো উপদেষ্টা সম্পদের হিসাব জনসমক্ষে দাখিল করেনি মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর উপদেষ্টারা বলেছিলেন প্রতি মাসে তারা নিজ নিজ দপ্তরের কর্মকর্তা ও নিজেদের সম্পদের হিসাব জনসমক্ষে দাখিল করবেন, কিন্তু সরকারের এক বছরে কোনো একটি মন্ত্রণালয় এ হিসাব দাখিল করেনি। রাশেদ তার পোস্টে লিখেছেন, হিসাব দাখিল না করার বিষয়টি নিয়ে যখন প্রশ্ন উত্থাপিত হয় তখন একটি সুবিধাবাদী গোষ্ঠী যারা এই সরকারের আমলে টেন্ডার, তদবির, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন কোম্পানি থেকে অর্থ আদায় করেছে, তারা বলতে শুরু করে আগে নিজের হিসাব দাখিল করেন। এরা সরকারের কাছে কোনো ধরনের জবাবদিহি চাওয়া পছন্দ করে না, কারণ জবাবদিহি শুরু হলে এদের নাম প্রকাশ হয়ে যেতে পারে। যেমনভাবে গাজী সালাউদ্দিন তানভীরের নাম বাইরে এসেছে, সরকার এসব নীতিহীনের খপ্পরে পড়েই জবাবদিহিহীন হয়ে পড়ছে। জামায়াতের কোনো নেতা কখনো দেশ ছেড়ে পালায়নি, যা বললেন জামায়াত আমির। জাতির সংকটকালে bangladesh জামায়াতে ইসলামীর কোনো নেতা কখনো দেশ ছেড়ে পালায়নি বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে ঢাকা মহানগর দক্ষিণের রুকন সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। জামায়াত আমির বলেন, দল ও জাতির সংকটে কখনো দেশ ছেড়ে পালায়নি জামায়াত ইসলামীর কোনো নেতা। কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পদ দখল, নির্যাতনের অভিযোগ নেই। কোরআনের আইন চালু হলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না এমন অভিযোগের সমালোচনা করে তিনি বলেন, ইসলামে নারীর যে সম্মান দেওয়া হয়েছে অন্য কোনো ধর্মে তা নেই। চাকরি, ব্যবসা সহ সব ক্ষেত্রে নারীরা অংশ নিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখবে, তাদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে জামায়াত ইসলামী। জামায়াত আমির বলেন, সমাজ বদলের কোনো অলীক কল্পনা নয়, বাস্তব স্বপ্ন দেখে জামায়াত ইসলামী। সবাইকে সঙ্গে নিয়ে আমরা সব বাধা দূর করে বিজয় অর্জনে এগিয়ে যাব। আসছে নির্বাচনে দল গুছিয়ে সম্পদ, পরিশ্রম কাজে লাগিয়ে ধৈর্য ও সাহসিকতার মাধ্যমে নির্বাচনী বৈতরণী পার হবে জামায়াত ইসলামী। যুবদল ছাত্রদল নেতাসহ ছাপ্পান্ন জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। রাজশাহীতে যুবদল ও ছাত্রদলের দুই নেতাসহ ছাপ্পান্ন জনের নামে চাঁদাবাজির অভিযোগে মামলা হয়েছে। এদের মধ্যে এজাহারে ছত্রিশ জনের নাম এবং আঠারো থেকে বিশ জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। বুধবার দিবাগত রাতে মহানগরের বোয়ালিয়া মডেল থানায় একটি মামলা হয়েছে। মামলার বাদীর নাম মোস্তাফিজুর রহমান। তিনি ডেভেলপার ব্যবসায়ী। তার প্রতিষ্ঠানের নাম Green Plaza Real Estate Limited. তিনি আসামিদের বিরুদ্ধে দুই লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ করেছেন।